আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
কাশীপুর উদ্যানবাটিতে নৃত্যানুষ্ঠান। কাশীপুর রামকৃষ্ণ উদ্যানবাটির কল্পতরু উৎসব উপলক্ষে এক মনোজ্ঞ ভারতনাট্যম শিল্পী সুপ্রতিম তালুকদার সারা ভারত জুড়ে শিল্পী ও নৃত্যের ডালি সাজিয়ে ভারতনাট্যম পরিবেশনে করে থাকে কাশীপুর উদ্যান বাটিতে। এই কল্পতরু উৎসবের শিল্পী তার নৃত্যের শিল্পকলা ফুটিয়ে তুলেছেন, যা নৃত্যপ্রেমী দর্শকদের মনে কোটায় চিরদিন রাত মনে থাকবে। তিনটে নাচের ছিল অপূর্ব দৃশ্য। সুপ্রতিম তালুকদার আগামী দিন শিল্পী ভারত বিখ্যাত নৃত্যশিল্পী হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
অনন্য অসাধারণ অনুভূতি, মানে এত ভক্তের সমাগম আর তার মাঝখানে আমার উপস্থাপনা করবার সুযোগ, আমি ভাষা এটা প্রকাশ করতে পারবো না। I just really can't express it, I got speechless. মানুষের এত আশীর্বাদ, ভালোবাসা, সমস্তটা, মহারাজরা ছিলেন এবং এত ভক্ত সমাগম হয়েছে চারিদিকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার নৃত্য উপস্থাপনা করবার সুযোগ, ঈশ্বরকে নিবেদন করার সুযোগ, সেইটা সত্যি একটা অন্য রকমের অনুভূতি দিয়ে যায়। ভারতনাট্যম নৃত্যের আমি যেভাবে দেখি সেই উপস্থাপনার কোথাও গিয়ে একটা মোক্ষা বা ওই সালভেশন, এলিভেশন, সেইটা উদ্দেশ্য থাকে শিল্পীর। তো সেইটা অবশ্যই করতে পেরে খুব ভালো লাগছে। তিনটি পারফরমেন্স পরপর তো ছিল, তো ব্যাক স্টেজেও যখন অনেক অডিয়েন্স এসে বলে যাচ্ছেন বা যখন এখানেও আসছি, এবং আজকের দিনে সব থেকে আমার যেটা ভালো লাগলো যে বিশেষ করে খুব স্পেশাল ভাবে আমাদের নিয়ে যাওয়া হলো, আমার সঙ্গে আরো দুজনকে, যেহেতু পারফর্ম করেছি আমি সেই সুযোগটা পেলাম। ঠাকুর।